কিন্তু বাসায় থাকা প্রমাণ আর করতে হবে না, কারণ সে নিজে প্রমাণ করে দিয়েছে সে আমার বাসায় ছিল। ঠিক আছে, সে কিন্তু এটা স্বীকার করে সে কিন্তু নিজে ফেসে গেছে অলমোস্ট, যে তার সাথে আমার সবকিছুই হয়েছে এবং কি এক ছাদের নিচে ছিলাম, ঠিক আছে। সে এটাও স্বীকার করছে যে আমি অসুস্থ ছিলাম, সে আমার বাসায় গিয়ে আমার সেবা যত্ন করছে, প্লাস সে। ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে কেমন আছেন আপনি?
বর্তমানে আছি, ভালোই আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনি তো মোটামুটি পরিচিত হয়েছেন সবার কাছে, যে বিষয়টাকে কেন্দ্র করে, সেটাতে আপনি কতটুকু সফল হয়েছেন?
আমি আসলে কতটুকু সফল হয়েছি আমি নিজেও জানি না, কারণ আমার সফলের কোনো আমি দেখতে পাচ্ছি না। আমি যে এখানে আজকে 12 দিন হলো যে আসছি, আমি সফলের কোনো কিছু দেখতে পাচ্ছি না।
কিছুই দেখতে পাচ্ছেন না।
না।
আচ্ছা, আপনার নামটা যেন কি পুরো?
আমার নাম হচ্ছে শিখা আক্তার মৌ।
শিখা আক্তার মৌ।
জি।
আপনি চলমান কি করতেছিলেন ঢাকাতে?
ভাইয়া আমি না এগুলো বলতে চাচ্ছি না, কারণ নানান জনে নানান রকমের ভিডিও কইরা অনেক কিছুই করছে, ঠিক আছে।
জি,
আপনারা আমার কথা হচ্ছে আপনারা সামনে কি হচ্ছে সেটা তুলে ধরেন, আমার পিছনে নিয়ে অনেক কিছু হয়ে গেছে, যার কারণে আমি এগুলো বলতে চাচ্ছি না।
মানে আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছিল, মানে ঢাকাতে কি করতেছিলেন চলমান?
চলমান ঢাকাতেই ছিলাম।
মানে কোনো পড়াশোনা নাকি কোনো জব করতেছিলেন?
না, জব না পড়াশোনা ছিল, কিন্তু বর্তমানে অফ আছে।
অফ আছে বর্তমানে। আচ্ছা, এখানে 12 দিন হয়েছে এসেছেন। হ্যাঁ, এই 12 দিনে আপনি যেটা বলেন কোনো ধরনের সফলতা দেখছেন না, মানে এর পেছনে কি মনে করছেন? আপনার ঘাটতিটা বা আপনার দুর্বলতাটা কোন জায়গায় দেখছেন?
আমার ঘাটতি বলতে আসলে ভাই আমার ঘাটতি আমি কখনো দেখি না, কারণ আমি যথেষ্ট পরিমাণ কষ্ট করছি, প্লাস যথেষ্ট পরিমাণ ধৈর্য ধরছি, ধৈর্য ধরে আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি। কিন্তু আসলে এটা মানে প্রশাসনিক বলেন, তারপর হচ্ছে যে লোকজন মানে পাবলিক যে আছে, কেউ আসলে তাদের চোখে মনে হয় পড়তেছে না আমার বিষয়টা, ঠিক আছে।
আচ্ছা,
আমার সাথে যেটা হয়েছে সেটা কিন্তু সবাই জানেন, ঠিক আছে। এটা কারো চোখে মনে হয় পড়তেছে না, কারণ এখানে আমি লাস্টে যেদিন উঠি তারপর হচ্ছে ওনার ফ্যামিলিরা আসে সবাই, ওনারা নাকি বসে একটা মিটিং করে, মিটিং করার মাধ্যমে এটাই হয় যে হ্যাঁ মেয়ের বিয়ে হবে, মানে বিয়ে দিয়ে দেওয়া হবে, এখানে কোনো কথা হবে না, মেয়ের কাগজ ডকুমেন্টস গুলো নিয়ে আইসা ওনার গার্জিয়ান। তো আমার গার্জিয়ানকে আসতে বলা হয়েছে, আমার গার্জিয়ান যে আসবে একটা তো নির্দিষ্ট একটা সময় দিবে, তারিখ দিবে যে না অমুক দিন আসেন, অমুক দিন বসবে বা অমুক দিন এটা হবে।
জি, জি।
ওরকম কোনো নির্দিষ্ট সময় দিচ্ছে না। আর আমার পাশে এখন বর্তমানে কেউ নাই, আমি পুরো একা, ঠিক আছে।
এই যে আপনি 12 দিন ধরে এখানে আছেন বরগুনাতে, হ্যাঁ, কতদিন পরে আপনি ঘরে ঢুকতে পারলেন?
আমি 7-8 দিন পরে মেবি রুমে ঢুকতে পারছি।
7-8 দিন পরে ঘরে ঢুকতে পারছেন। এই 7-8 দিন আপনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন?
আমি 7-8 দিন তার যে রুমের বাহিরে যে দরজা সিঁড়িটা, ওইখানে আমি ছিলাম।
জি, এখানেই ছিলেন।
জি।
আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিভাবে হয়েছে?
খাওয়া দাওয়া আসলে ওইভাবে হয় নাই, যার কারণে মাঝে মাঝে হচ্ছে বাড়িওয়ালা একটু হেল্প করছে, মানে মাঝে মাঝে খাওয়ার জন্য ওনারা ই করছে, তাছাড়া খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, তারা তো ছিল না বাসায়।
তারা কেউ বাসায় ছিল না। পরবর্তী আপনি কিভাবে ঘরে ঢুকলেন?
পরবর্তী হচ্ছে তার মামা আসে এবং তার ফুফাতো ভাই আসে, মানে মানে জনগণের মাধ্যমে বা এখানকার এলাকার চেয়ারম্যান সবার মাধ্যমে এসে ওনারা লকটা খুলে আমাকে রুমে ঢুকায়, এবং কি তার মামাও থাকে আমার সাথে।
আচ্ছা, বর্তমানে আপনি ঘরের মধ্যে কতদিন হয়েছে?
আজকে মনে হয় 5 দিন।
5 দিন ঘরের মধ্যে আছেন।
জি জি
এই যে এখন বর্তমানে যে খাবার খাচ্ছেন, হ্যাঁ, এগুলো কি আপনি নিজে ক্রয় করে নিচ্ছেন নাকি এই ঘর থেকে যেগুলো আছে এগুলো খাবার খাচ্ছেন?
জি। না না, ঘর থেকে যেগুলো এগুলাই হচ্ছে।
এগুলোই খাচ্ছেন।
জি।
আচ্ছা, এর এই যে 10-12 দিন হলো, যিনি আছেন আমাদের ভাই, তার সাথে কি যোগাযোগ বা কথাবার্তা হয়েছে?
10-12 দিন ভাইয়া, এটাই বলতে চাচ্ছি, 10-12 দিন হয়ে গেছে সে আমাকেও ফোন দেয় নাই। সে মাঝখানে একবার আমার কাছে ফোন দিছিল, এটা সে বলছি যে আমার কাছে ফোন দিছিল, যাই হোক মানে অনেক কিছু বলছে।
জি
তো বলার পর কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, আমার সাথে যোগাযোগ করে নাই। কালকে হঠাৎ করে একজনের একটা মানে আইডিতে আমি দেখলাম যে কিছু রেকর্ড, আর যেটা হচ্ছে সে ই করছে, মানে ছাড়ছে আর কি। তো হচ্ছে ভাইয়া আমি মানে অনেকে বলতেছে এটা বলছে এটা বলছে, তো তখন আমি না নিজেও জানতাম না যে আসলে রেকর্ড গুলো কি, নেটের সমস্যা। তো আমি হচ্ছে নেটে করে আমি মানে দেখি, তো বিষয়গুলো হচ্ছে আপনারা দেখতে পারেন।
জি
ও যে জিনিসগুলো বলছে, মানে কথাগুলো যে বলছে, আমার একটাই দাবি যে সে যদি আমাকে নাই চিনতো, তার সাথে তো আমার সম্পর্ক নাই থাকতো, তাহলে কিন্তু পালাইতো না।
জি
আমি কিন্তু বারবার সেটাই বলতেছি যে সে যদি নাই করতো তো পালাইতো না। দ্বিতীয় কথা হচ্ছে যে সে যে রেকর্ড গুলো দিছে সেই রেকর্ড গুলো কিরকম রেকর্ড, যে মানে তার সাথে যে আমার রিলেশন ছিল বা তার সাথে আমার সম্পর্ক, তার সাথে সবকিছু হয়েছে, এটা প্রমাণ সে করে দিছে। কারণ তার সাথে আমার প্রত্যেকটা রেকর্ডে আমার কথা আপনারা শুনতে পারবেন যে আমি কি বলছি বা সে কি বলছে। সে কিন্তু বারবার নিজে থ্রেট দেওয়ার কথা বলতেছে যে আমাকে থ্রেট দিয়েছে, থ্রেট দেওয়ার কোনো কথাই নাই। আর সে দ্বিতীয় কথা হচ্ছে যে উনি বলছে যে আমি নাকি অনেক ছেলের সাথে রিলেশন করি, এটা সেইটা। আর ফার্স্ট যে কথা যে আমি অসুস্থ ছিলাম, সে আমার বাসায় গিয়েছিল এবং রাত যাপন করছে।
জি জি
তো ভাইয়া এখানে কিন্তু আমি স্ট্রেট কাট কথা বলতে চাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আমি এখানে কোনো লুকানোর কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ আমার কোনো সমাধান আসছে না। সেটা এখান থেকে বলেন কোনো জায়গা থেকে কোনোভাবে সমাধান আসতেছে না। তো সবাই এখন জিনিসটাকে ইগনোর করার চেষ্টা করতেছে। আমার একটাই দাবি যে কেউ ইগনোর করে না বিষয়টা, কারণ আমি একটা মেয়ে, ঠিক আছে? আমি কিন্তু পারলেও এখন আমি চলে যেতে পারবো না, সম্ভবই না। আমার যে দাগটা লেগে গেছে সেটা যাবে না। তো ওই মাহমুদ হাসান হচ্ছে যে রেকর্ডটাতে বলছে যে ওনার বাসার একজন আমাকে ফোন দিছিল, পরে আমি তার বাসায় যাই, সে অসুস্থ হয়। সে যদি আমাকে নাই সেই করতো, সে কিন্তু অস্বীকার করে নাই তার সাথে আমার সম্পর্ক ছিল না, সে কিন্তু এটা স্বীকার করে, সে কিন্তু নিজে ফেসে গেছে অলমোস্ট, যে তার সাথে আমার সবকিছুই হয়েছে এবং কি এক ছাদের নিচে ছিলাম, ঠিক আছে? সে এটাও স্বীকার করছে যে আমি অসুস্থ ছিলাম, সে আমার বাসায় গিয়ে আমার সেবা যত্ন করছে, প্লাস সে রাতটা থাকে।
তখন বাসায় কে কে ছিল তিনি যখন যান?
না, কে কে ছিল বলতে আসলে আমরা তো পুরো একটা ইউনিট নিয়ে থাকতাম, ঠিক আছে? একটা তো ওইখানে আন্টিটা থাকতো, দেখতো, ঠিক আছে, ও যাইতো। তো আমার কোশ্চেন একটাই যে ওকে কে ফোন দিল, যে ওকে ওকে কিভাবে চিনলো, ঠিক আছে? ওকে কিভাবে চিনলো যে উনি ফোন দিয়ে বললো যে মৌ অসুস্থ আপনি আসেন, কেন বললো? অবশ্যই কোনো কারণ আছে, যেখানে সে জানে যে সে আমার হাজবেন্ড, অবশ্যই তাকে ফোন দিলে সমাধান হবে। সে গিয়েছেও, সে নিজের মুখে নিজে স্বীকার করছে যে সে আমার সাথে রাত কাটাইছে।
মানে তখন সে কি আপনার হাজবেন্ড
মানে হাজবেন্ড হিসেবে আমরা ওখানে পরিচয় দিয়ে থাকতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তো এটাই তো আমার কথা হচ্ছে ভাই, আপনি এই কথাগুলো আপনারা একটু ধরেন যে হ্যাঁ এই কথাগুলো যে সে বললো, আবার নানান রকম তার বাইক, আমি আসলে এই বিষয়গুলো কথা বলতে পারতেছি না যে একটা মেয়ে বাইক নিয়ে কি করবে, বাইককে আমি চালাতে পারবো? সে একটা কথা বলছে যে টার্গেট ছিল আমার বাইকটা, আমি যদি ওই লেভেলের মেয়ে হতাম আমি তার জন্য এত কষ্ট করতাম না। এটা কেন কেউ ধরতেছে না যে আজকে আমি 12টা দিন ধরে আমি এখানে আসি, একটা মানুষকে কি বলার কেউ নাই আমার হয়ে? আমি এখন হাজার খারাপ হতে পারি।
আচ্ছা, আমরা আপনার যে ভিডিওগুলো ইতিমধ্যে আপলোড হয়েছে সেখানে অনেক মানুষের অনেক ধরনের মন্তব্য জানতে পেরেছি, হ্যাঁ, সেখান থেকে কিছু মন্তব্য আমি তুলে ধরার চেষ্টা করছি।
হুম।
হ্যাঁ, বিষয়টা কি এমন হতে পারে যে কারো প্ররোচনায় বা কোনো ধরনের অর্থের লোভে এরকম কিছু হচ্ছে?
আচ্ছা ভাই, অর্থের লোভে হলে আমি কিন্তু ফার্স্টে ফার্স্ট যেখানে এখানে আসছি, অনেকে কিন্তু অনেক অফার করছে আমাকে।
আচ্ছা, কেমন অফার করছে?
ভাইয়া কেমন অফার, যে হ্যাঁ মোটা অঙ্কের টাকা নিয়ে দিব, তুমি চলে যাও, বা এখানে গেলে ভালো হবে, অমুক তমক অনেক কিছুই বলছে। আমি কিন্তু ফার্স্ট থেকে বলে আসছি। এখন আমি জানি না ভাইয়া আমার ভিডিও গুলাকে বেচে খাইছে না কি ইনকাম করে খাচ্ছে, আমি নিজেও জানি না, কারণ আমার কোনো সমাধান আসতেছে না, কোনোভাবে আসতেছে না।
আচ্ছা,
কারণ আপনারা এটা বিবেক করেন যে একটা মেয়ে মানুষ এত দূর থেকে আসছে, তার পাশে দাঁড়ানো উচিত কি উচিত না।
জি অবশ্যই।
আর তার সাথে তো আমার কিছু নাই থাকতো, আমার এখানে কিন্তু বাসায় থাকা প্রমাণ আর করতে হবে না, কারণ সে নিজে প্রমাণ করে দিছে সে আমার বাসায় ছিল, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমি এটা প্রমাণ যদি হাজার জন বলে যে তুমি প্রমাণ করতে পারবো না, কারণ তার রেকর্ডে বোঝা যায় সে আমার বাসায় গিয়েছিল এবং সে থাকছে, ঠিক আছে, সে সবই করেছে। এবং কি হচ্ছে যে সে যদি আমার প্রতি দুর্বলই না থাকতো, সে আমার বাসায়ও যাইতো না, আমার কথা বলতো না, ঠিক আছে। এবং তাকে যে শিখিয়ে দেওয়া হচ্ছে কথাগুলা, সে কথার সাথে কথা কোনো স্টেপ মিল নাই ভাইয়া।
আপনি এখন তো বাসায় আছেন, তার বাসায়, তাই না?
জি,
এখন কে কে আছে এই বাসায়?
এ বাসায় হচ্ছে বর্তমানে আন্টি আছে, ছেলের মা, আর আমি, আর ওনার একটা ফুপু আছে। আঙ্কেল কালকে রাতে আসে নাই বাসায়।
ওনারা তো আমরা যদি জানতে পারছি কিছুদিন বাসায় ছিল না, সেই সুবাদে যে এসেছে কোনো ধরনের আপনার সাথে কথা বলেছে বা কি করবে এই বিষয়টাকে কেন্দ্র করে এই ধরনের কোনো কথা হয়েছে কি?
জি। আসলে ভাইয়া আমি দেখতেছেন না যে আমি কিন্তু যে আমার চোখে কিন্তু কান্না পানি পড়ে না, জানেন? আমি অনেক চেষ্টা করি, আমার চোখে পানি আসে না, জানেন?
আমরা তো জানি মেয়েদের অল্পতেই চোখে পানি চলে আসে।
না, আমার চোখে পানি আসে না, কারণ আমি পুরা ই হয়ে গেছি, ঠিক আছে? আমি নিজেও, আমার কেন আসে না আমি নিজেও যাই না, কারণ আমি পুরো এমন একটা ই ধোকাবাজ, এমন ই হয়েছে, আমি নিজেও যাই না যে এটা কেমনে হয়েছে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে তার আমি আসছি, তার ফ্যামিলি যেদিন আসছে আর কি, সেদিনকে ওনারা যেদিন আসলো তারা বললো যে হ্যাঁ তার গার্জিয়ান নিয়ে আসুক, নিয়ে এসে হচ্ছে কাগজপত্র নিয়ে আসুক, এখানে বিয়ে করে দেওয়া হবে। এতদিন এই কথা ছিল। তো মাঝখানে হঠাৎ করে জানি না কোন সাংবাদিক বা কে, আমার বিপক্ষে কিন্তু অনেকে আছে, সবাই কিন্তু আমার পক্ষে কথা বলবেন, আমি নিজেও জানি, আমি আসলে নিজেও জানি না, হয়তো টাকা পয়সা দিছে হয়তো এরকম, না হলে বিপক্ষে কেন যাবে?
বিপক্ষে যাওয়ার কারণটা আপনাকে কি এমন কেউ বলছে যে তুমি টাকা পয়সা দাও আমাকে তাহলে তোমার কাজটা করে দেবো বা তোমাকে বিয়ে দেবো, এরকম বলছে?
অবশ্যই অবশ্যই বলছি, কিন্তু আমি নামটা উল্লেখ করতে চাচ্ছি না। যে উঠে পড়ে লাগছে আমার পিছে, ঠিক আছে, সে এরকম, এবং সে ছেলের কাছ থেকে টাকা পয়সা খাইছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাকে বলে যে, আমি এটা বলি, আমাকে বলে যে আচ্ছা ছেলে যদি মামলা করে সে থানায় যেয়ে বলবে, সে কেন আপনাকে বলতে যাবে? আপনি একটা সাংবাদিক মানুষ, আপনাকে কেন বলতে যাবে ছেলে অমুক নামে তোমার নামে মামলা করবে, এই সেই হ্যান ত্যান? আপনার আমার প্রোফাইলের, আমার ফেসবুকের আইডির প্রোফাইল এটা সেটা কি করে জানেন? আর ডাউনলোড করে আইডি খুলে নানান জনের সাথে কথা বলে স্ক্রিনশট দিয়ে সেটা আমাকে দিচ্ছে। এটা তো কোনো মানে হয় না। এখন সে আপনারাই বুঝেন, একটা মানুষ বাঁচার জন্য অনেক কিছুই করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, সে যেহেতু আইনের দ্বারস্থ হবে এরকম কিছু জানিয়েছে, হ্যাঁ, আপনি কি এই যে এখানে ধর্ণা দেওয়ার অবস্থায় বা তার পরবর্তীতে আগে কোনো সময় কি আইনের দ্বারস্থ হয়েছিলেন?
হুম হুম। না, সে কিন্তু রেকর্ডের মধ্যে কিন্তু আইনের ধারস্থ, এটা কিন্তু আমি বুঝি নাই, আমি বুঝতে পারি সে কিন্তু আইনের হেল্প চাই নাই, ঠিক আছে? আইনের হেল্প সে চাইলে সে করতো, মামলা করতো আমার নামে, মামলাটা করুক।
জি।
আমি তো মামলা করিনি, কারণ আমি একটা জিনিস ভেবে মামলা করিনি। এটার মধ্যে ভাইয়া অনেক কমেন্ট আসছে যে মেয়ে কেন মামলা করে নাই, আবার অনেক খারাপ কমেন্ট আছে, অনেক ভালো কমেন্ট আছে, অনেকে কমেন্ট করছে মেয়ে সংসার করে খাবে, যার কারণে সে মামলা করে নাই, ছেলে করুক, ছেলে করে নাই, ছেলে কেন করলো না? আমার মধ্যে দুর্বলতা, আমি করি নাই, সে কেন করলো না? সে আজকে 12 দিন পর সে বের হয়ে একটা রেকর্ড ছাড়ছে। আচ্ছা, রেকর্ডে যদি কোনো খারাপ কিছু পান তাহলে কি আমাকে বলবেন, ঠিক আছে? আমি যতটুকু জানি সে রেকর্ডটা ফাঁস করে সে আরো ফেসে গেছে, কারণ নিজে স্বীকার করছে। এখানে আমার স্বীকার করা দিতে হবে না যে হ্যাঁ আমার সাথে ছিল বাসা, আমার বাসায় নিয়ে যেতে হবে, এরকম কিছু না। সে এখন হাজার ছেলের সাথে যদি নিয়ে আসে দাঁড়ায়, আমি আগে কি করছি না করছি সেটা কি জানে না? সে জেনে শুনে যায় নাই? সে এখন কেন রেকর্ড গুলো করছে? সে আমার সামনে এসে বলুক, সামনে আসুক, সে সামনে না এসে লোক আছে কেন?